আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন এক গল্প শোনাতে যাচ্ছি, যে গল্প হয়তো আপনার জীবনের গল্পের সাথেই মিলে যাবে। যে গল্প শুনলে আপনি নিজেকেই প্রশ্ন করবেন, আমি কি আল্লাহর কাছে ফিরতে দেরি করে ফেলেছি? রাত তখন গভীর। শহরের এক কোণায় পুরনো একটি ভাড়া বাসার অন্ধকার ঘরে বসে আছে রাশেদ। টেবিলের ওপর কয়েকটা বকেয়া বিল, চাকরি হারানোর চিঠি, স্ত্রীর চোখের নীরব কান্না আর কোণে বসে থাকা ছোট মেয়েটার ক্ষুধার্ত দৃষ্টি। রাশেদের বুকটা হাহাকার করে উঠল। সে ফিসফিস করে বলল, ইয়া আল্লাহ, আমি কোথায় ভুল করলাম? কিন্তু সত্যটা সে নিজেই জানত। রাশেদ একসময় নামাজি ছিল। ফজরের আজান শুনে উঠে যেত। মায়ের সাথে মসজিদে যাওয়ার স্মৃতি ছিল। কিন্তু সময়ের সাথে সাথে নামাজে অলসতা, হারাম রোজগারের পথে এক পা, মিথ্যা, প্রতারণা, আল্লাহ ক্ষমা করবেন এই ভরসায় সে ভাবত, এখন না হয় পাপ করি, পরে তওবা করব। কিন্তু পরে আর আসেনি। এক মাসের মধ্যে চাকরি চলে গেল, ব্যবসায় ক্ষতি, স্ত্রীর অসুখ, মেয়ের স্কুল ফি বাকি। রাশেদ এক রাতে মেঝেতে বসে কাঁদতে কাঁদতে বলল, ইয়া আল্লাহ, যদি তুমি সত্যিই আছো, তাহলে আমাকে একটা ইশারা দাও। ঠিক তখনই সকালে রাশেদ বেরিয়েছিল চাকরির খোঁজে। মসজিদের সামনে এক বৃদ্ধ বসেছিলেন। বৃদ্ধ তাকে দেখে বললেন, বাবা, তুমি অনেক ভারী বোঝা নিয়ে হাঁটছ। রাশেদ অবাক। বৃদ্ধ আবার বললেন, শেষ কবে তুমি মন থেকে ইস্তেগফার পড়েছ? রাশেদের বুকটা কেঁপে উঠল। সে মনে করতে পারল না। বৃদ্ধ শান্ত গলায় বললেন, বাবা, সমস্যা কমাতে দোয়া লাগে না, আগে গুনাহ কমাও। আজ শুধু একটা কথা বলো, আস্তাগফিরুল্লাহ, কিন্তু মন থেকে। রাশেদ সেদিন মসজিদের এক কোণে বসে পড়ল। চোখ বেয়ে অশ্রু পড়তে পড়তে সে বলল, আস্তাগফিরুল্লাহ, ইয়া আল্লাহ, আমি ফিরে আসতে চাই। সে জানত না, এই একটি ইস্তেগফারই তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। এটা ছিল কেবল শুরু। আসল কান্না, আসল পরিবর্তন, আসল আল্লাহর সাহায্য সব আসছে।
ইস্তেগফারের পরেও কষ্ট কেন? সেদিন মসজিদ থেকে ফিরে এসে রাশেদের বুকটা হালকা লাগছিল। মনে হচ্ছিল অনেক দিন পর যেন নিঃশ্বাস নিতে পারছে।
কিন্তু বাস্তবতা বদলায়নি। পরদিনও ফোনে চাকরির কোনো কল আসেনি। বাসার মালিক ভাড়ার কথা মনে করিয়ে দিল। মেয়েটা বলল, আব্বু, আজ স্কুলে যেতে পারব তো? রাশেদের চোখ ভেজে উঠল। সে মনে মনে বলল, ইয়া আল্লাহ, আমি তো ইস্তেগফার করেছি, তবুও কেন কষ্ট যাচ্ছে না? ঠিক তখনই তার মনে পড়ল বৃদ্ধের কথা। ইস্তেগফার মানে শুধু সমস্যা দূর হওয়া নয়, ইস্তেগফার মানে আল্লাহর কাছে ফিরে যাওয়া। আল্লাহ কি সত্যিই ক্ষমা করবেন? রাতে রাশেদ নামাজে দাঁড়াল। অনেক বছর পর মন দিয়ে দুই রাকাত। সিজদায় গিয়ে সে আর নিজেকে ধরে রাখতে পারল না। সে কাঁদতে কাঁদতে বলল, ইয়া আল্লাহ, আমি তো বারবার পাপ করেছ, তুমিই বলো, আমাকে কি সত্যিই ক্ষমা করা যায়? ঠিক তখনই তার মনে এলো কোরআনের আয়াত, হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলম করেছ, তোমরা Allahr Rohmot থেকে নিরাশ হয় না। রাশেদের কান্না বেড়ে গেল। পরীক্ষা শুরু হল। পরের দিন সকালেই নতুন বিপদ। হাসপাতাল থেকে ফোন, স্ত্রীর অবস্থা আরও খারাপ। রাশেদের মাথা ঘুরে উঠল। সে বলল, ইয়া আল্লাহ, আমি কি ভুল কিছু করলাম? কিন্তু সেই মুহূর্তেই তার মুখ থেকে বেরিয়ে এলো আস্তাগফিরুল্লাহ। সে বুঝে গেল, এইবার আর আল্লাহর দরজা ছেড়ে যাবে না। যখন মানুষ মুখ ফিরিয়ে নেয়। রাশেদ সাহায্যের জন্য আত্মীয়দের কাছে গেল। কেউ বলল, এখন সময় ভালো না। কেউ বলল, নিজের সমস্যায় আমরা। কেউ দরজাই খুলল না। শেষে সে মসজিদের সেই বৃদ্ধের কাছে গেল। বৃদ্ধ মুচকি হেসে বললেন, বাবা, আল্লাহ যখন কাউকে নিজের কাছে আনতে চান, তখন মানুষের দরজা বন্ধ করে দেন। এই কথায় রাশেদের বুক কেঁপে উঠল। ইস্তেগফার হয়ে উঠল সঙ্গী। এরপর রাশেদের জীবনে এক পরিবর্তন এলো। সে ঠিক করল, হাঁটতে হাঁটতে ইস্তেগফার, কাজ খুঁজতে খুঁজতে ইস্তেগফার, কান্নার মধ্যেও ইস্তেগফার। তার জিহ্বা যেন আর থামত না, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মেয়েটা একদিন জিজ্ঞেস করল, আব্বু, তুমি এত আস্তাগফিরুল্লাহ কেন বলো? রাশেদ মেয়েকে বুকে টেনে নিয়ে বলল, মা, এটা বললে আল্লাহ খুব খুশি হন। এক রাতে আশ্চর্য শান্তি। এক গভীর রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর রাশেদ জায়নামাজে বসেছিল। চোখ দিয়ে পানি পড়ছিল, কিন্তু বুকের ভেতর অদ্ভুত শান্তি। সে বলল, ইয়া আল্লাহ, দুঃখ থাকলেও সমস্যা নেই, শুধু তুমি যেন আমাকে ছেড়ে না যাও। ঠিক তখনই মনে হল, এই কথাটা কেউ শুনেছে। কিন্তু গল্প এখানেই শেষ না। এমন এক সকাল যা সব বদলে দেবে। রাশেদের জীবনে আল্লাহর অপ্রত্যাশিত সাহায্য, যেটা শুনে আপনি চোখের পানি লুকাতে পারবেন না।
ফজরের আজানে ঘুম ভাঙল রাশেদের। চোখ খুলেই তার মুখ থেকে বেরিয়ে এলো, আস্তাগফিরুল্লাহ।
সে উজু করে নামাজে দাঁড়াল। সাজিদায় গিয়ে আজ আর শুধু কান্না নয়, কান্নার সাথে ছিল একরাশ ভরসা। নামাজ শেষ করতেই ফোনটা বেজে উঠল। অচেনা নাম্বার। আল্লাহর দরজা খুলে গেল। ফোনের ওপাশ থেকে কণ্ঠ, "আপনি কি রাশেদ বলছেন? আপনার সিভিটা আমরা কয়েকদিন আগে পেয়েছিলাম। আজই অফিসে আসতে পারবেন?" রাশেদের হাত কেঁপে উঠল। সে শুধু বলল, "জি, ইনশাআল্লাহ।" ফোন কেটে যেতেই সে সেজদায় পড়ে গেল। কাঁদতে কাঁদতে বলল, "ইয়া আল্লাহ, তুমি তো সব শুনেছ।" কিন্তু গল্প এখানেই শেষ না। রাশেদ চাকরিটা পেল, কিন্তু বেতন বেশি না। জীবন এখনও সহজ হয়নি। স্ত্রীর অসুখও পুরো ভালো হয়নি। তবুও রাশেদ বদলে গেছে। সে বলতো, "আগে দোয়া করতাম কষ্ট শেষ হোক, এখন দোয়া করি আল্লাহ যেন আমার সাথে থাকেন।" সেই বৃদ্ধের শেষ কথা। একদিন রাশেদ আবার সেই বৃদ্ধের সাথে দেখা করল। রাশেদ কাঁদতে কাঁদতে বলল, "চাচা, একটা ইস্তেগফার আমার জীবন বদলে দিল।" বৃদ্ধ মুচকি হেসে বললেন, "না বাবা, ইস্তেগফার জীবন বদলায় না। ইস্তেগফার বান্দাকে আবার আল্লাহর কাছে ফিরিয়ে আনে। আর যখন বান্দা ফিরে আসে, আল্লাহ নিজেই সব বদলে দেন।" সেদিন রাতে রাশেদের মেয়ে এসে বলল, "আব্বু, আজ স্কুলে টিচার বলেছে আমার আব্বু নাকি খুব ভালো মানুষ।" রাশেদ মেয়েকে বুকে চেপে ধরল। চোখ দিয়ে অশ্রু পড়ছিল। সে মনে মনে বলল, "ইয়া আল্লাহ, আমি কিছু চাই না, শুধু আমাকে তোমার কাছে রেখো।" যে মানুষটা ভেঙে পড়েছিল, যে মানুষটা ভাবছিল সব শেষ, একটা সত্যিকারের ইস্তেগফার তাকে আবার দাঁড় করিয়ে দিয়েছে। হয়তো আজ আপনিও রাশেদের মতো দুশ্চিন্তায়, কষ্টে, পাপে ভরা অতীতে, তাহলে আজই বলুন, আস্তাগফিরুল্লাহ, ইয়া আল্লাহ, আমি ফিরে আসতে চাই। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই গল্পটা আপনার হৃদয়ে একটুও ছোঁয়া দিয়ে থাকে, যদি আপনার চোখে এক ফোঁটা পানিও এসে থাকে, তাহলে দয়া করে ভিডিওটিতে লাইক দিন, আপনার প্রিয় মানুষদের সাথে শেয়ার করুন, আর এমন আরও হৃদয় ছুঁয়ে যাওয়া islamic golpo পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন আর ইস্তেগফারের মাধ্যমে তার কাছে ফিরে আসার তৌফিক দিন। আমিন।